Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এদিকে দেখতেই পাচ্ছ জানলাটা না খুলে দিয়েছি, এটা দিয়ে আটকানো ছিল, এই টিনের জানলাটা দিয়ে মানে দরজাটা দিয়ে আটকানো ছিল, খুলে দিয়েছি। এখন দেখা যাক, যদি দেখি রোদ্দুর আসছে বা রাত্রেবেলা কোনো অসুবিধা হচ্ছে তাহলে আবার দিয়ে দেবো। আর যদি দেখি না কোনো অসুবিধা হচ্ছে না, হাওয়া আসছে ভালো, তাহলে এটা খোলাই থাকবে। কেননা গরমে না রাত্রেবেলা খুব অসুবিধা হয়। যদিও বা ওই ফ্যানটা চলে, মাঝে মধ্যে এই ফ্যানটায় আওয়াজ হয়, সেই কারণে না ভয় লাগে। কেননা ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো পুরো, সেটা আবার ঠিক করা হয়েছে, সেই কারণে ভয় লাগে। আর এই ফ্যানের হাওয়া তো গায়েতেই লাগে না, তো সেই কারণে আর কি ওইটা দেখলাম খুলে দিলাম, দেখলাম খুলতে পারি কি না, তো দেখলাম যে খুলতে পারলাম। তো যাই হোক, এটাকে এখন এক জায়গায় রেখে দেবো, এখানেই থাকবে আপাতত। যদি দেখি কোনো অসুবিধা হচ্ছে তাহলে আবার ওটা লাগিয়ে দিতে হবে। ওটা সামনের দিকটা পরিষ্কার করে রেখে দেবো এখানটায়। আর চলো কাজবাজ সেরে নিই। আর এদিকে দেখো সব জামা কাপড় তুলেছি, বিছানার চাদরটা তুলে ফেলেছি। আর ওই যে সেদিনকে শাড়িটা পরেছিলাম, শাড়িটা আর শাড়িটা ব্লাউজটা ধোয়া হয়ে গেছে, এগুলো ধোবো বলে বার করেছি। আর এখন বেজে গেছে হচ্ছে 12টা বাজে, 12টা বাজে, এখনও কোনো কাজ করিনি। এখানে মেয়েকে খাইয়েছি, বাসন এখানে রয়েছে, মেয়ে আবার ছাতা বের করেছে, এখন খেলবে। তো এই এখন এইগুলো করছে, ও বদমাইশি করছে, আর আমি এখন কাজ করবো। ওগুলো নিস না, রেখে দে, ওগুলো মোমবাতি রেখে দে। তো চলো কাজ বাজ সেরে নিয়ে আবার পরে আসছি। তো দেখো বিকালবেলায় বসে আছি জানলা ধারে, বসে বসে ভাবছি কি করব। তারপরে দেখলাম ফ্রিজের পরে একটা মেহেন্দি রয়েছে, তো সেটা নিয়ে এসে পরতে শুরু করলাম। ভাবলাম অনেকদিন মেহেন্দি পরাও হয় না, আর একটু টাইমও পেয়েছি, কাজবাজও হয়ে গেছে, তাহলে বসে বসে মেহেন্দি পরি। তো এখানে সেই কাজই আমি করছি। তো বসে বসে মেহেন্দি পরছি আর কত চিন্তা ভাবনা করছি। তো দেখো কেমন মেহেন্দি পরি। বিকালে জল আসার পরে সব কাজ হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, জল তোলাও হয়ে গেছে। তো বসে বসে কি করব, অনেক দিন আগের একটা মেহেন্দি ছিল, দেখলাম ফ্রিজের পরে রয়েছে, তো মনে ইচ্ছা করলো যে একটু মেহেন্দি পরি, তাই জন্য বসে বসে মেহেন্দি পরেছি। দেখো কি এসছে মাথার থেকে একটা ডিজাইন আসলো, জানি না ভালো হয়েছে কি না, আমি মনে হয় ভালো হয়নি, তো ইচ্ছা করলো তাই একটু পরলাম। বসে বসে কি করবো আর, সেই জন্য বসে বসে মেহেন্দি পরলাম। এই যে বসে আছি, আর কি করব, বসে বসে কোনো কাজ নেই, তাই বসে বসে আকাজ করে বেড়াচ্ছি। মেয়ে ঘুমাচ্ছে আর আমি বসে বসে এই করছি। বিকালের কাজ ফাজ সব হয়ে গেছে, তো বসেছিলাম, বসে বসে ভাবছি কি করবো, তাই একটু মেহেন্দি করলাম। আর কি করবো, ভালো লাগছে না বসে বসে, তাই জন্য আকাজ কুকাজ করে বেড়াচ্ছি। দেখো এখন চাউমিন করছে, বাড়িতে এসে সিঙ্গারা মুড়ি খেলো, হলো না, এখন আবার চাউমিন খাবে। গামছা পরেই রান্না করতে লেগে। এখন ওই পেঁয়াজ লঙ্কা টমেটো আমাকে কেটে দিতে হবে, উনি রান্না করবেন, সব রেডি করে দিতে হবে, আর উনি বসে বসে রান্না করবেন। রান্না হচ্ছে এখন, এই যে চাউমিন রান্না হচ্ছে এখন।
রাঁধুনি রান্না করছে। এই যে চাউমিনটা কই? এই খুন্তি দিয়ে নাড়া যায়, ওই খুন্তিটা নিতে পারতাম। চাউমিন হচ্ছে, চাউমিন খাবে তোমরা কেউ চলে আসো, আমার বর রান্না করে খাওয়াচ্ছে। না দেখো চাউমিন হচ্ছে ওদিকে, আর আমাকে চাউমিন রান্না করে আগে দিয়ে দিয়েছে। দেখো হাতটা কি হয়ে গেল, দেখো চাউমিন খেতে গিয়ে হাত পুড়িয়ে ফেললাম। রান্না করলাম না, তাও চাউমিন খেতে গিয়ে হাত পুড়ে গেল আমার, কি অবস্থা। এই বাটিটা দিয়েছিলাম ওকে দিতে, কড়াইয়ের কাছে ছিল, আর গরম বাটিটা ধরেছি, এই যে দেখো দাগ হয়ে গেছে। কি গো এ দেখো,
ই দাও, ইয়ে পিস কি ধরলা কড়াইটা?
আরে না, এই যে বাটিটা ধরলাম না, বললাম না ছ্যাঁকা খেলাম,
নারকেল তেল দাও একটু,
এই তো দাগ হয়ে গেছে।
নারকেল তেল দাও, দাও মাজন দাও, মাজন দাও,
কি দেবো?
মাজন মাজন দাও। কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। চাউমিন বানিয়ে গরম ছ্যাঁকা খাওয়ালো, তারপরে তো চাউমিন খাচ্ছি, ভালোই হয়েছে চাউমিনটা। এই যে আমাকে দিয়েছে একটুখানি, আমি আগে টেস্ট করে দেখছি, পরে আবার খাবো। চলো খেয়ে নিই। রুটি করা হবে, আটা মেখে নিলাম। আর এখানে কালকে তরকারি কেটে রাখবো, লাউ দিয়ে ডাল হবে কালকে, লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল হবে। এই উচ্ছে আর লাউটা কেটে রাখবো, আর দেখা যাক সকালবেলা কী করি, সেটা সকালবেলা দেখা যাবে। তো এখন আপাতত রুটিটা করে নিই, আর এই তরকারিগুলো কেটে নিই, তারপরে আবার আসছি। রুটি আলু ভাজা হয়ে গেছে, আর তরকারি কাটাও হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাতে যাবো। এখন বাজে হচ্ছে 10:30। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।